জুলাই সনদ নিয়ে একটু কথা বলি। আপনি জুলাই সনদকে বলেছেন আ জুলাই সনদ হলো শয়তানের সনদ। আ আপনি আপনার ফেসবুক মিডিয়ায় বলেছেন।
অবভিয়াসলি, অবভিয়াসলি।
আ কেন সেটা? আ সংক্ষেপে একটু বলবেন? আপনি এটাকে মানে শয়তানের সনদ বলা মানে এটা একদম ওয়ার্স্ট, তাই তো?
না, আমা- আমি বললাম যে ধরেন আপনি
এটা একদম ওয়ার্স্ট হয়েছে। কেন সেটা আপনার দৃষ্টিতে?
এই যে আপনার আ প্রথম কথা হইছে যে আ এই জুলাই বিপ্লবের পরে যখন ডক্টর ইউনূস সরকারে আসেন, উনি বলছেন আমাকে ছাত্ররা নিয়োগ দিছেন। ঠিক আছে?
হু, হু।
তো উনি যখন জুলাই সনদ স্বাক্ষর করেন উনার পাশে কোনো ছাত্র নাই।
মানে উনি তো আমন্ত্রণ জানিয়েছেন।
মা
এনসিপির আ মানে ছাত্ররা বলতে এনসিপির নেতৃত্ব নেতৃত্বাধীন যেই ছাত্র সংগঠন মানে ছাত্রদের সংগঠন ওরা আসেনি, তাই তো?
না, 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 আমন্ত্রণ যে সেগুলো হইছে কথা কিন্তু বাস্তবতাটা কি? বাস্তবত- আ হ্যাঁ, আ কেন আসবে? মানে বাস্তবতাটা হচ্ছে যে উনি যখন স- ক্ষম মানে ক্ষমতা পান তখন বলছেন আমাকে ছাত্ররা নিয়োগ দিছেন। ঠিক আছে?
হু, হু।
এবং যখন উনি জুলাই সনদ তৈরি করেন তখন উনার পাশে কোনো ছাত্র নাই। এবং উনি আ আ এই যে ছাত্রদের আমন্ত্রণ জানাইছেন এট- এট- এটাই হচ্ছে আসলে একটা রুচির প্রশ্ন।
হু, হু।
ডক্টর ইউনূসের কাছ থেকে তো আমরা এটা আশা করতে পারি না যে আপনি ছাত্র জনতার সাথে প্রতারণা করছেন, জুলাই বিপ্লবের সাথে প্রতারণা করছেন, তারপর ছাত্রদেরকে দাওয়াত দিছেন। দাওয়াত কেন দিলেন?
হু, হু।
আপনি যেই কাজ করছেন এবং এটা হচ্ছে যে আ এই এই সনদের ভিতরে যেগুলা করা হইছে আরকি। আমরা মানে পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে শহীদ জিয়াউর রহমান যতটুকু সাংবিধানিক সংস্কার করে গেছেন, সেগুলাই পাই নাই। মানে আপনার এখানে নতুন করে সংস্কার করার দরকার নাই। পুরনো সংস্কার যতটুক ছিলেন, মানে শহীদ জিয়া করে গেছেন আরকি, ওইটুকু যদি বলতো যে ওইটুকু আমরা পুনর্বহাল করলাম, তাতেও কিন্তু সুন্দর হইতো।
হু, হু। হুম।
এখন দেখেন এই যে আলী রীয়াজ সাহেব, উনি একজন মার্কিন নাগরিক, উনি বাংলাদেশের সংবিধান করতে আ আ কি বলে পুনর্লিখনের কথা ব- বলে কিন্তু আসছেন। পুনর্লিখনের কিন্তু এখানে কোনো কিছু হয় নাই। তো ওনারা কিছু সংস্কারের প্রস্তাব করছে। আ তো আপনার এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন জাপান আ পরাজিত হইল আপনার এই মার্কিন যুক্তরাষ্ট্রসহ সম্মিলিত বাহিনী, মিত্র বাহিনীর হাতে। তারপরে কিন্তু এই যে এখনকার জাপানের যে কনস্টিটিউশন এটা কিন্তু হচ্ছে আপনার আ মার্কিন যে ফোর্স তাদের করে দেওয়া। এবং জাপানের সংবিধান পৃথিবীর অন্যতম সেরা একটা সংবিধান। বিশেষ করে হচ্ছে মানবাধিকারের প্রশ্নে, নাগরিক অধিকারের প্রশ্নে। হ্যাঁ? এবং নারী অধিকারের প্রশ্নে। তো সেখানে চিন্তা করেন যে এই যে বাঙালি আরকি, বাঙালির হচ্ছে মানে দোলাই খালার যে স্ট্যান্ডার্ড, জিনজিরার যে স্ট্যান্ডার্ড, গুলিস্তানের যে স্ট্যান্ডার্ড, সেটাই তো আলী রিয়াজ করছেন।
হু, হু।
বুঝছেন না?
হু, হু, হু।
যে একজনই বা মার্কিন নাগরিক। তো ঠিক আছে, আমেরিকানদের কনস্টিটিউশনাল আ যে ঐতিহ্য আছে, হ্যাঁ? সেটা আপনার আ মার্কিন যে আপনার ফাউন্ডিং ফাদাররা আছেন, হ্যাঁ?
হুম।
তারা একটা সংক্ষিপ্ত সংবিধানের ভিতরে আ মার্কিন যুক্তরাষ্ট্রকে যেভাবে ফরমেট করছেন আরকি, একটা কনস্টিটিউট করছেন রাষ্ট্রটাকে, সে সে অনুযায়ী আজকে তিনশত বছর ধরে কিন্তু আ আমরা যদিও বাংলাদেশে আপনার আম- এক ধরনের প্যাটার্ন আছে আরকি।
হুম। হুম, হুম।
পৃথিবীর অন্যতম লং লাস্টিং বিপ্লব কিন্তু বুর্জোয়া বিপ্লব কিন্তু মার্কিন বিপ্লব।
হুম, হুম।
আপনার এখন এই যে গোটা দুনিয়াতে আমরা যে মানে রাষ্ট্র আকারে যে স্টেটকে দেখতেছি, রিপাবলিককে দেখতেছি, রিপাবলিকটা কিন্তু প্রতিষ্ঠা হয়েছে যুক্তরাষ্ট্রের মধ্য দিয়ে। এই মডেলটাই সারা দুনিয়াতে হচ্ছে এখন কাজ করতেছে, এটাই ফাংশন করতেছে। তো আমার কথা হইছে যে যেখানে রিপাবলিকের একটা স্ট্যান্ডার্ড রূপ হিসাবে যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠিত, ঠিক আছে, আপনি সেটা কপি পেস্ট করতেন, তাতেও কিন্তু একটা হইতো।
হুম, হুম।
কিন্তু ওনারা করছেন কি, যে একটা বাহাত্তরের সংবিধান নামক একটা বাজে একটা আবর্জনা জিনিস, ঠিক আছে, কাট পেস্ট, এবং সেখানে ধরেন অনেক ভালো কথাবার্তা আছে, কিন্তু আপনি আলটিমেটলি হচ্ছে কি যে শেষ পর্যন্ত এক মানে একজন সাংবিধানিক ফ্যাসিস্ট প্রতিষ্ঠা করার যে একটা মানে সিস্টেম, এটাই তো বাংলাদেশের সংবিধানের মূল কথা আর কি। এইবারও যেটা হয়েছে, আপনি এই এই জুলাই সনদে অনেক কিছু লিখছেন আর কি, কিন্তু একজন প্রধানমন্ত্রী এই এখনকার সংবিধান সংশোধন করার পরেও উনি যদি সংবিধান অনুযায়ী উনি ওনার আমলাতন্ত্র, সামরিক বেসামরিক আমলাতন্ত্র মিলে বাংলাদেশের জনগণকে শোষণ করে, কারো কিছু করার নেই।
হুম। হুম, হুম।
এবং সেটা নিয়ে কিন্তু জনগণ ভয় পাইতেছে যে ইলেকশন হওয়ার পরে কি হবে।
জি।
হ্যাঁ, এবং এটার অনেক অনেক জায়গার কিন্তু নমুনাও শুরু হয়েছে যে ধরেন আগামীতে কারা নির্বাচন।
হুম, হুম। মানে আপনি আপনি আমি ওইটাতে যাওয়ার আগে আপনি আ সংবিধান বা ঐকমত্য কমিশনের কো-চেয়ারম্যান আলী রিয়াজের আ ভূমিকা নিয়ে বললেন। আ ডক্টর আলী রিয়াজ তো নিজে এটা যে প্রণয়ন করেছে তা না। উনি যেটা করেছে যে সংস্কার আ কমিটিগুলোর মতামত নিয়েছেন এবং সেটা নিয়ে রাজনৈতিক দলগুলোর হয়েছে।
সেটাও আপনার মানে ওনার যে কমি
তারা যেটা অ্যাকসেপ্ট করেছেন সেটাকে উনি অ্যা এড করেছেন। তাই তো? এটা কি মানে উনার দায় দিচ্ছেন নাকি এই যে প্রক্রিয়ার রাজনৈতিক দল সহ সবার দায়?
মানে উনি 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 যাদেরকে নিয়ে, না আমি বলছি উনি যাদেরকে নিয়ে টিম করছেন আরকি, হ্যাঁ, তো এই টিমটা অতটা হাস্যকর টিম।
হুম, হুম।
মানে কোন কোন যোগ্যতা বলে তারা এই যে একটা সংবিধান সংস্কার কমিটির সদস্য হয়েছে আর কি। সে ভাই ব্রাদার বলয় পরিচিতি এই সেই মিলে ঝিলে, হ্যাঁ, বিভিন্ন উপদেষ্টাদের চামচারা, ঠিক আছে, এইভাবে কিন্তু নির্ধারণ হয় আর কি। যে আমি একজন উপদেষ্টা, তাহলে আমার মানে কয়জন চামচা আছে এর মধ্যে দুই একজনকে আমি ঢুকিয়ে দিলাম। এইভাবে কিন্তু হচ্ছে হলে এই সংস্কার কমিটিগুলো হয়েছে।
হুম, হুম।
এবং আমার কথা হয়েছে যে ভাই, আপনি স্রেফ কপি পেস্টও যদি করতেন তাহলে তো একটা সুন্দর একটা কিছু হইতো। তো ওনারা এগুলো কি ইয়ে করছে? তবে এটা বিষয়টা আপনার একটা সংবিধানের বিষয়।
হুম, হুম।
এখন যেটা হয়েছে যে
মানে চু চুরাশি টা ওনারা আ মোর লেস আ রিকমেন্ডেশন দিয়েছেন বা পরিবর্তনের কথা বলেছেন। অ- বড় আপত্তি আপনার কোথায়?
না, আমা- আমাদের আপত্তি তো আমরা বলতেছি যে এগুলো মানে কোনো কিছুই এই টোটাল হচ্ছে সংবিধান কোনো কিছুই হচ্ছে আপনার আ বাংলাদেশের জনগণের নাগরিক অধিকারকে নিশ্চিত করে নাই। ঠিক আছে? যেমন আমাদের আমরা কথা ছিল শুরু থেকে আমরা বলছি যে সংবিধান হইতে হবে হচ্ছে জনগণতান্ত্রিক। এখানে জনগণকে হচ্ছে মানে আপনার নাগরিক অধিকার এটা আইন দ্বারা বলবৎযোগ্য হইতে হবে।
হু, হু। হুম।
ঠিক আছে?
হু, হু।
তো আপনার নাগরিক অধিকার কিন্তু এখানে আইন দ্বারা বলবৎযোগ্য হয় নাই। তা আপনি যখন কোনো নাগরিকের অধিকার অধিকারকে স্বীকার করেন নাই এবং সে অধিকার আ যদি তে মানে আ আমি না পাই তাহলে আমি আ কোর্টকে বললে কোর্ট হচ্ছে রাষ্ট্রকে বাধ্য করবে। এরকম যদি মানে সাংবিধানিক ব্যাপার না থাকে, হ্যাঁ? তাহলে সেখানে আপনি কিসের সংস্কার করছেন?
হু, হু।
আপনি অনেক ভালো ওনারাও সংস্কার করে বলছেন কি, ধরেন যে বাংলাদেশের সংবিধান বলে প্রধানমন্ত্রী হচ্ছে একটা খুবই খারাপ একটা লোক প্রধানমন্ত্রী হবে। সেই লোকটা যেন মানে কম খারাপ করে। এটা হইলো ওনাদের এই সংবিধান সংস্কারের হচ্ছে মূল প্রস্তাব।